দিদিরা আমি হাই বলো।
হাই।
রিদি, তুমি কই যাও?
আমি আমার
আজকে রিদু যাবে রিদুর কান ফুটা করার জন্য।
আমি পূজা
হ্যাঁ?
তুমি কি এক্সাইটেড নি রিদু?
করব। আমি অনেক এক্সাইটেড। আমি আজকে ফার্স্ট টাইম কান ফুটা করব। আমি কান ফুটা করব।
তুমিও করবা রিদি? হ্যাপি নি?
আমি অনেক হ্যাপি, অনেক অনেক। আমি অনেক আমার
রিদি অনেক দিন থেকে বলতেছিল যে ওর কানটা ফুটা করে দেওয়ার জন্য। তো আমি চাইছিলাম যে আরও পরে, আর 1-2 বছর মতো যাক, তারপর আমি ফুটা করে দেব। কিন্তু না, ও তো মানতেছে না। ওর ফ্রেন্ডরা নাকি সবগুলা কান ফুটা করে ফেলছে, এখন ও আজকে ফুটা করবে। তো কি আর করা, যে ভাবনা সেই কাজ। আমরা চলে যাইতেছি, এই যে কান ফুটা করব যে দোকানটাতে, ওই দোকানে চলে যাব।
Have a star right there. That one's $40. After 3 weeks of wearing the earrings, then 3 weeks of wearing and cleaning, then you can change the earring. So the stainless steel, it starts at 40 and then it goes all the way up to 75. So depending what you like, they have different prices.
So the on top one $40.
That's the only one I have $40. Then it goes to 45 and 50, 55. It goes up from there.
So if I take that one,
এটা হচ্ছে বসুন্ধরার মতো একটা শপিং মল। তো এখানে এই স্টোরটাতে হচ্ছে কান ফুটা করা হয়। তো এই যে এখানে হচ্ছে গোল্ডের ডায়মন্ড আর হচ্ছে গোল্ড ডায়মন্ড একসাথে মিক্স করা, তো বিভিন্ন ধরনের ছিল। তো আমাদেরকে বলছিল যে এখান থেকে একটা চুজ করার জন্য। তো আমি রিদির জন্য একটা চুজ করেছি।
And you said she doesn't take it.
এখানে বলতেছিল যে সাইন করার জন্য।
Let me have your signature inside the box.
কান ফুটা করার জন্য এখানে হচ্ছে পাসপোর্টের ফটোকপি লাগে অ্যান্ড হচ্ছে date of birth, first name, last name আর হচ্ছে ডেট অফ বার্থ লাগে। তো এগুলো হচ্ছে ফিল আপ করতেছে ওর বাবা।
Rotate the earring. I'm going to show you what rotate the earring means when I get to that point. And then on the back has the chart X, and then 1, 2, 3 weeks. The day after 3 weeks is healed. One more signature.
Ridi কান ফুটা করবে, এটার জন্য অনেক বেশি অস্থির হয়ে আছে, কিন্তু এখান দিয়েও ভয় লাগতেছিল। এই যে তো এখানে আগে ফোঁটাটা ওরা ঠিক মতো বসাবে, এরপরে হচ্ছে কানটা ফুটা করবে।
Anything happen then or for baby is good?
No. It's good, yeah.
Oh, okay.
I did my daughter's when she was 5 months old.
Oh, really?
Yeah.
That's good.
ধরিও না, হাত দিও না।
It's better that way. That way they don't know what's going on. They're not scared.
Yeah.
All right, honey.
দেখ
So I'm going to have you look really straight right here, okay?
এদিকে তাকাও।
সোজাই তাকা। রিদি ভাবতেছিল যে এখানে ওর নাকি এখনই কান ফুটা করে দিবে, তো ও ভয় পাইতেছিল যে আমি বলতেছিলাম যে না এখন না, আর একটু পরে দিবে, এটা জাস্ট ওরা হচ্ছে কোন জায়গায় ফুটা করবে ওটা মার্ক করতেছিল। এই যে তো ওরা মার্ক করতেছিল একেবারে কানের নিচ বরাবর। আমি চাইছিলাম যে আরেকটু উপরে করার জন্য। বারবার এই যে ফোঁটাটা মুছতে হয়েছে, আবার দিতে হয়েছে। আমি যতই বলতেছিলাম যে একটু উপরে দেওয়ার জন্য, ওরা বলতেছিল যে নাকি ওরা একেবারে আরেকটু নিচে ফুটা করবে, ওদের মেশিনে নাকি হয় না। তো অনেকবার এই যে ট্রাই করতেছিল যে কোন জায়গায় দিবে। রিদির অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হইতে যাইতেছে, আর ও অনেক বেশি এক্সাইটেড ছিল। আর এই যে এখন কিভাবে ভয়ে বসে আছে, মানে এটা স্টেপলার মারলে কি ও ব্যথা পাবে কি না এটার ভয়ে। তো রিদি কেমন ভয় পাইছে আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে এখানে হচ্ছে দুইজন দুই কানটা ফুটা করবে একসাথে, তাহলে কিন্তু একেবারে ব্যথা পাবে। তো ও বুঝতে পারবে না যে এই কানে ব্যথা পাইছে না ওই কানে ব্যথা পাইছে। এই যে দেখেন, এই যে অলরেডি ফুটা করে ফেলছে। আমি তো বুঝতে পারি নাই, চোখের পলকে ফুটো হয়ে গেছিলো। তা আমি ওকে জিজ্ঞেস করলাম পরে যে তুমি কি ব্যথা পাইছো? এই যে পরে বলতেছে যে না। আর এখানে ওই যে আলাদা ভয়েসটা দিতে পারি নাই, কারণ এখানে হচ্ছে মিউজিক চলতেছিল অনেক জোরে, এই জন্য। আর এই যে ওই মহিলাটা ওকে জিজ্ঞেস করতেছিল কেমন লাগতেছে, ওকে একটা আয়না দেখাইতেছিল যে তোমাকে কেমন লাগতেছে দেখো, তুমি কি এটা পছন্দ করছো? এই যে তো ও বলতেছিল যে হ্যাঁ। তো এই কানের জন্য একটা মেডিসিন দিচ্ছে ওরা। তো এটা আমাকে ওই মহিলাটা বুঝিয়ে দিতেছিল যে এটা কিভাবে আমি ওয়াশ করব। মেক শিওর এখানে হ্যান্ড ওয়াশ করতে হবে। তো হ্যান্ড ওয়াশ করে তারপরে হ্যান্ড স্যানিটাইজার ইউজ করে দেন এরপরে দিতে হবে। তো এটা হচ্ছে 3 বেলা করে দিতে হবে, না হলে কানটা ইনফেকশন হবে। রিদি এই যে আয়নায় দেখি ও তো অনেক বেশি খুশি। আর এই যে এই মহিলাটা আমাকে দেখিয়ে দিতেছিল যে কিভাবে ওষুধ দিতে হবে। তো এই যে এভাবে করে আমাকে ওষুধ দিবে কিভাবে। এই যে এখন আমি ওর কানে ওষুধটা দিয়ে দেব। এই তো। আর সবাই অবশ্য মাশাল্লাহ বলবেন, রিদিকে কেমন লাগতেছে অবশ্য কমেন্ট করবেন। আর রিদির অনেক দিনের একটা অনেক বড় শখ ছিল, ওটাও পূরণ হয়েছে। এই যে এটা চেপে চেপে ওষুধ দিতে পারবে। আর রিদিকে জিজ্ঞেস করলাম যে রিদি তুমি কি ব্যথা পাইছো? ও বলতেছিল যে আম্মু আমি একটু ব্যথাও পাই নাই, আর জাস্ট একটা পিঁপড়ার মতো কামড় দিছে। বাংলাদেশে যখন আমি নাক ফুটা করছি, আল্লাহ কি যে অবস্থা হয়েছে, ব্লাড বের হয়ে গেছে, দেন আমার মাথা ব্যথা করে, তারপরে হচ্ছে আমার অনেকগুলা ওষুধ খেতে হচ্ছে, দেন নাক শুকাইতেছিল না, ওরা কোনো আলাদাভাবে কোনো ওষুধও দেয় নাই। তো দাদারা ওর নানুরা সবাই বলতেছিল বাংলাদেশে এসে কান ফুটা করার জন্য।
Gift, anything up to $10 is free, but it has to be up to $10. It doesn't let you pay a difference. So anything up to $9.90.
ও যে কান ফুটা করলো, তো এই জন্য ওরা এখান থেকে একটা গিফট দিতে চায় ওকে। ওরা বলছিল যে এখান থেকে রিদির যেটা পছন্দ হয় ওটা নেওয়ার জন্য। তো এই পাশ থেকে তো রিদি এই যে রিদি এখান থেকে এই যে গলার জন্য একটা প্যান্ডেল নিল। আর এই যে সবাই বলবেন যে রিদিকে কেমন লাগতেছে এই যে কান ফুটা করার পরে। আর এই যে রিদি এখানে পিক করতেছিল ও কোনটা নিবে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এদিকে দেখেন কেমন লাগতেছে, সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। আপাতত এই যে কানের টপটা আমি নিছি, আর রিদির গোল্ডের কানের দুল আছে। এরপরে 21 ডেজ পরে এটা খুলে এরপরে গোল্ডের যেটা ওটা দিতে পারবে। আর এখানে হচ্ছে ওষুধ দিয়ে দিছে। এই তো আমরা বাসায় চলে আসব।